Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে চল্লিশ মতো। আমি উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকে জল গরম করা, মার জন্য চা করা সব কমপ্লিট। ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, একটু পরে নামিয়ে দেবো। আর রান্না হবে হচ্ছে পমফ্রেট মাছের ঝাল। এ দেখো মশলা, এই যে পমফ্রেট মাছ, আর হবে পটল ভাজা। আজকে এটাই রান্না হবে। তো আজ হচ্ছে শুক্রবার, কালকে হচ্ছে শনিবার, বেশি কিছু রানবো না, তো এটাই রান্না করবো। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ রসুন, টমেটো, লঙ্কা, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই মশলাই আছে এখানে। আর নুন হলুদ মিষ্টি দেবো, এটাই মশলা। দেখো মাছের ঝালটাই যে হয়ে গেছে। দেখো এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এখানে সব রেখেছি, এই যে পটলটাও ভেজে নিয়েছি। আর এই যে মাছের ঝাল তো দেখিয়েছি, আর এটা ডাল। এর তলায় আছে এই যে সোনা বাবার মাছ ভাজা, এখানে আছে ভাত, মানে এটুকুর মধ্যে ধরেনি। তো চলো এবার আমি স্নান করে আসি, তারপরে আবার কথা হবে। দেখো রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। সোনা বাবাও দেখো রেডি হয়ে একটু শুয়ে পড়েছে। এই রিক্সা কাকু এক্ষুনি চলে আসবে। তো চলো যাওয়া যাক স্কুলে, তো পরে আবার কথা হবে। এখন মতো টাটা। দেখো সোনা বাবাকে স্কুলে দিয়ে তো চলে এসেছি। আর মানে স্কুলে গিয়ে দাঁড়িয়েছি, ঝমঝমিয়ে বৃষ্টি, ওদের স্কুলে ঢুকিয়ে নিল। কিন্তু আমি আজকে ছাতা নিয়ে যেতে ভুলে গেছি, ছাতাটা নেবো আমি ভুলেই গেছি ছাতা নিয়ে। কিন্তু এসেছি। আর একজন ছিল গার্জিয়ান, ওর ওর মেয়ে ইয়েতে পড়ে, নার্সারিতে পড়ে, সরি। তো ওর সাথেই ছাতা, ওর ছাতার তলায় কিছুটা এসেছি, তারপর তো চলে গেল। আমি তো পুরো ভিজে ভিজেই আসলাম। যাই হোক এসে একবার স্নান করে নিয়েছি। দেখো মাথাটা তো সকালে ভিজিয়েছি, আবার আবার আর একবার মাথা ভিজালাম, ভিজিয়ে মুছে টুছে এই যে বেঁধে রাখলাম। তো হ্যাঁ এবার একটু বসে টসে নেবো। আর মেয়ে ওপরে তো জামা কাপড় আজকে মেলিয়ে নিয়েছি, তিনতলায় মেলে গেছে, কারণ বৃষ্টি আসছে যখন তখন। আর এই যে কুর্তিটা তো ভিজে গেছে, ওটা বাথরুমে রেখে দিয়েছি, পরে আমি জলটা ঝলটে ওপরে মেলে দেবো।
তো এবার একটু খেয়ে নিতে হবে। তো চলো খাওয়া দাওয়া করি, একটু মুড়ি বাদাম খাবো, এই খাবো। তো চলো তো চলো আর দেখালাম না, তো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো সোনা বাবা তো স্কুল থেকে চলে এসছে, ওর খাওয়া দাওয়া স্নান টান খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমিও খেয়ে নেবো, ওর বাবারও খাওয়া হয়ে গেছে। তো চলো খেয়ে দিয়ে নিই। কী রান্না করেছি তো জানোই, পমফ্রেটের ঝাল, ডাল, পটল ভাজা, এই রান্নাই করেছি। চলো তারপর সোনা বাবাকে আবার আম কেটে দেবো, লেবু মৌসম্বি লেবুর রস খাওয়াবো, আর আম আম খাবে বললো, আম কেটে দেবো ওকে। তো খেয়ে দিয়ে নিই, তারপরে করবো। তো চলো পরে আবার কথা হচ্ছে। Good evening. দেখো চলে এসেছি রান্নাঘরে, এসেছি অনেকক্ষণ এসে কালকেরটা কেটে কুটে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। সোনা বাবা পড়ে চলে এসে সন্ধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে, মার চা খাওয়া হয়ে গেছে, একজন এসছে, মাকে আর ওনাকে একসাথে চা দিয়ে দিয়েছি। তো এবার আমি আর ও খাবো চা। আমি কটা পরোটা বেলে নিয়েছি, এই যে অনেকগুলোই বেলেছি। এখানে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি। তো পরোটাটা আগে ভেজে নিই, তারপরে চা আমাদের দুজনের চা করবো। আর মার চা খাওয়া হয়ে গেছে যেহেতু, ওই জন্য মার জন্য ডিমের ঝুরি ভাজা করবো, ওর জন্য করব। তো চলো দেখতে থাকো। তো পরোটাটা আগে আমি একটু সেকে সেকে নেব, তারপরে সবগুলো তেল দিয়ে ভাজবো। তো দেখো আজকে সবগুলো আগে আমি সেকে নেবো, তারপর তেল দিয়ে ভাজবো। দেখো পরোটাগুলো সব সেকে সেকে রাখছি, এই যে আর একটাও দেখো দিয়ে দিয়েছি। দেখো এই যে একটু তেলটা বেশি দিয়েছি, এই যে সব সেকে এটার পরে রেখে নিয়েছি। এবার ভেজে ভেজে এটার মধ্যে রাখবো। দেখো আমার পরোটা হয়ে গেছে, ডিমের অমলেট করেছি, চা করেছি, সোনা বাবাকেও দিয়েছি, মাকেও দিয়েছি। এই যে আর ওটা এই যে রাখা আছে, এক জায়গায় গেছে, আসলে খাবে। আর চা ওই জন্য রেখে দিলাম, পরে একটু গরম করে দেবো। তো চলো খেয়ে নিই। আর এই খাবারটা দেখিয়ে তাহলে আজকের ভিডিওটা আমি শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানে এটা দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।